লালগোলা মুর্শিদাবাদে পুলিশ সেখানে নিজে মাল অর্থাৎ হিরোইন যে নার্কোটিক সাবস্টেন্স সেখানে সে রেখে একটা ইনোসেন্ট একটা ব্যক্তিকে ফাঁসানোর যে একটা চক্রান্ত বলুন বা একটা পরিকল্পনা, এটা অত্যন্ত নিন্দনীয়। হিরোইন বা নার্কোটিক্স ড্রাগস এগুলোকে বন্ধ করতে হবে। এটা একটা বিরাট একটা সমাজের পক্ষে ক্ষতিকর জিনিস, যার জন্য স্পেশাল অ্যাক্ট ভারতবর্ষে তথা ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের রেজলিউশন অনুসারে স্পেশাল অ্যাক্ট হিসাবে এখানে আমাদের দেশে এটা আছে। স্পেশাল অ্যাক্ট এই জন্যই এখানে স্ট্রিনজেন্ট পানিশমেন্টের কথা বলা আছে। অর্থাৎ হিরোইন কেসে যদি কেউ আসামি হয়, প্রথমতই সেখানে বার আছে যে যে কোনো কোর্ট অর্ডিনারি তাকে বেল দেবে না। অর্থাৎ এই কেসে যদি কেউ আসামি করে দেওয়া যায়, তাকে অনির্দিষ্টকালের জন্য বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত তার বেল পাওয়া অত্যন্ত কষ্টকর হয়ে যায়। তো পুলিশ দেখেছে হয়তো এই আইনটাকে কাজে লাগিয়ে অপব্যবহার করে একটা সাধারণ ব্যক্তিকে, তার সঙ্গে সঙ্গে একটা শিক্ষক, তাকে মিথ্যা কেসে অর্থাৎ হিরোইন কেসে জড়িয়ে দেওয়ার যে একটা চক্রান্ত করেছিল বা পরিকল্পনা করেছিল, তো এটা অত্যন্ত নিন্দনীয়। এটা হওয়া একদম উচিত নয়, কেননা রক্ষকই ভক্ষক। ইতিপূর্বে আমরা দেখেছি, আমরা কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করার সূত্রে বিভিন্ন হিরোইনের কেস অর্থাৎ নার্কোটিক্স কেসের আসামিরা আমাদের কাছে আসে, তাদের জন্য বেল মুভ করেছি। সেখানে এটা একটা ব্যাপকভাবে প্রচার হয়েছে, মানুষ জানতে পারছে যে মিথ্যা কেসে উইথ প্রমাণসহ সেখানে দেখানো হয়েছে, তাই এটা মানুষ জানছে। বিগত দিনেও কিন্তু অনেককে মিথ্যা কেসে, হিরোইন কেসে ফাঁসানো হয়েছে, যার জন্য কলকাতা হাইকোর্টে জাস্টিস জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ উনি রুলিং দিলেন, উনি জাজমেন্ট দিয়েছেন এবং বলেছেন যে সার্চ এবং সিজার করবার সময় ভিডিওগ্রাফি করতে হবে। যদিও এনডিপিএস অ্যাক্টে ভিডিওগ্রাফির কথা বলা আছে ওদের যে ম্যানুয়াল, কিন্তু এগুলো ফলো করতো না। কিন্তু এখানে কোর্ট বলে দিয়েছে ম্যান্ডেটরিলি যে তুমি সার্চ এবং সিজার প্রসিডিওর যখন করবে, তখন entire procedure is to be videographed, অর্থাৎ ভিডিও করে রাখতে হবে। কেন? এই ধরনের মিসইউজ যাতে না হয় প্রভিশনটাই। কেন এখানে স্ট্রিনজেন্ট পানিশমেন্ট অর্থাৎ কঠোর শাস্তির কথা এখানে উল্লেখ আছে। তাই সেই আইনটাকে অপব্যবহার করে, অপপ্রয়োগ করে আজকে যদি নির্দোষ সাধারণ ব্যক্তি যারা এই অপরাধের সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় তাদেরকে ফাঁসানো হয়, তো এটা অত্যন্ত খারাপ। তার সঙ্গে সঙ্গে আমি এটা বলবো, প্রকৃত যারা হিরোইন ব্যবসায়ী, আজ যে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় যে কথাটা আসছে বা নদিয়ার একটা কি পলাশী, কালীগঞ্জ এই প্রান্তরে যে ঘটনাগুলো ঘটছে, গতকালকে দেখলাম 2.5 কোটি টাকার হিরোইন ধরা পড়েছে নদিয়ার কালীগঞ্জ থানা এতে। তার মানে হিরোইনের ব্যবসা ওখানে চলছে, হিরোইন ব্যবসায়ী আছে, যারা ড্রাগস নিয়ে যে কারবারটা করছে, ড্রাগস কারবারিরা ওখানে অ্যাভেলেবেল, পুলিশ তাদেরকে ধরুক না, তাদেরকে ধরছে না, তারা কেউ কেউ ছাড় পেয়ে যাচ্ছে, বহাল তবিয়ত অনেকে ব্যবসা করে যাচ্ছে। সেগুলোর দিকে নজর না দিয়ে এরকম একটা সাধারণ ব্যক্তিকে টার্গেট করে তাকে ফাঁসানোর উদ্দেশ্যে হিরোইন কেসের ভরে দেওয়া, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং সংশ্লিষ্ট অফিসার ইনচার্জ বা পুলিশ যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, তাদের ডিসিপ্লিনারি অ্যাকশন হওয়া উচিত এবং তারা কোনোভাবেই পুলিশি চাকরি করার যে যোগ্যতা, সে যোগ্যতা থেকে তারা সে যোগ্যতা হারিয়ে ফেলেছে, তাদেরকে বরখাস্ত হওয়া উচিত। বলবো না যে আমি এটা তো জানি না, কিন্তু আমি যে সেটাই বলতে গেলাম যে পুলিশ তো সজাগ হওয়া উচিত এই অপরাধগুলোকে কার্ব করার জন্য। অর্থাৎ এই যে ড্রাগস, হিরোইনের প্রচুর কেস কোর্টে আসছে, এনডিপিএসের স্পেশাল কোর্ট আছে প্রত্যেকটা জেলাতে, প্রতি অনেক কেস হচ্ছে, অনেক সার্চ সিজার হচ্ছে। তো কি করে হচ্ছে এটা, কেন শেষ হচ্ছে না কেন, এর শেষটা কোথায়? নিশ্চয়ই কিছু না কিছু সুযোগ পাচ্ছে, ফাঁক ফোকর হচ্ছে। আর একটা জিনিস দেখছি, ম্যাক্সিমাম যারা ক্যারিয়ার, অর্থাৎ ড্রাগসকে যারা বহন করে গরিব মানুষরা যারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করছে, তারাই আসামি হিসাবে বেশি আসছে। আর যারা কিংপিন, অর্থাৎ এই ড্রাগ ব্যবসায়ী, তারা ছাড় পেয়ে যাচ্ছে। পরিণামে তারা আবার অন্যজনকে ধরে নিচ্ছে, কাজে লাগাচ্ছে। আর এখানে তো প্রচুর টাকার ইনকাম। তাই পুলিশ প্রশাসনের উচিত সামাজিক দিকটাকে দেখতে হবে। এই ড্রাগসের যে ম্যানিয়া, সমাজের যে অবক্ষয় হচ্ছে, ভালো ভালো শিক্ষিত যুবকেরা এই ড্রাগসের নেশায় পড়ে তারা জীবনটাকে শেষ করে দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে তার পরিবারও অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এগুলো সামাজিকতার ব্যাপারটাও একটা আছে, মানবিকতার ব্যাপারটাও আছে। পুলিশ প্রশাসনের উচিত সেই দিকে নজর দেওয়া। অন্যদিকে দলদাসে পরিণত না হয়ে বা কিছু ব্যক্তিকে মিথ্যা কেসে ফাঁসানোর অভিপ্রায়ে কাউকে এই ড্রাগস কেসের মতো একটা মানে কঠোর একটা যে আইন, এই আইনটাকে কাজে লাগানো একদম উচিত হয়নি এবং উচিত নয়। উড়িষ্যা কেন, কিছুদিন আগে আমি একটা বারাসাতে একটা কেস করতে গেলাম যে একটা ট্রাকে করে পলাশি ওই পাগলাচণ্ডীতে একটা ট্রাককে আটকানো হলো, সেখানে ড্রাগস তৈরির বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস পাওয়া গেল। সেটা আসলো কোথায়? উত্তরপ্রদেশ থেকে। উড়িষ্যা বলে নাই, বিভিন্ন রাজ্য থেকে মানে যে স্টেটের যে ব্যাপারগুলো আছে তার সঙ্গে সঙ্গে এটা আমাদের এখানেও পপি কাল্টিভেশনটা এখন একটু বন্ধ হয়েছে। 5-7 বছর আগে তো ব্যাপকভাবে পপি কাল্টিভেশন হয়েছে বীরভূমে, মুর্শিদাবাদে, নদিয়াতে যেগুলো হয়েছিল, অনেক কেস দেখেছি। তো সেটা কার্ভ হয়েছে, সেটা বন্ধ একটু কিছুটা হয়েছে। তাই সে যেখান থেকেই আসুক, আমার কথা হচ্ছে যারা এই অপরাধের সঙ্গে যুক্ত তাদেরকে ধরা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের কঠোর কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। অন্যদিকে সাধারণ নাগরিক যেন কাউকে এরকমভাবে মিথ্যা কেসে ফাঁসানো না হয়, সেটাও একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একান্তই উচিত। এবং আমি দাবি করব ওই দোষী পুলিশ অফিসারের কঠোর কঠোর থেকে কঠোরতম শাস্তি।